আমার কখনো একা একা খেতে ভালো লাগে না, তাই আমার কলিগস যারা আছে তারা সবাইকে নিয়ে আমি চলে এসেছি গোল্ডেন স্পুন, চট্টগ্রাম খুলশিতে অবস্থিত। এখানকার পরিবেশনা, উপস্থাপনা সব কিছুই একেবারে বলতে গেলে এ প্লাস। আর আমি সবসময় এ প্লাস সব কিছুতে পছন্দ করি। এ প্লাসের নিচে আমি কখনোই কোনো কিছুতে আমি থাকতে চাই না, রাখতে চাই না। প্রিয় দর্শক, আপনারা কি এ প্লাস চাচ্ছেন? তাহলে আমার নির্দেশনা অনুসরণ করে সরাসরি চলে আসুন আপনার পছন্দের এই রেস্টুরেন্টে আপনার প্রিয় ব্যক্তিকে নিয়ে। প্রিয় দর্শক, আপনি চাইলে আপনি আমাকে নিয়ে আসতে পারেন, কারণ এই রেস্টুরেন্টের খাবারের পূর্ব অভিজ্ঞতা আমার আছে।
সবার বুফে খাওয়া শুরু হয়ে গেল। এসে গেলাম আর গোল্ডেন স্পুন বাস্কেটের উপরে জিসিতে, খুব আকর্ষণীয় এবং অনেক সুন্দর। আমরা সবাই এখন বুফে স্টার্ট করলাম। আমি অবশ্য এই মুহূর্তে স্টার্ট করি নাই, সবাই শুরু করছে। আমি সবার নেওয়াটা একটু ভিডিওতে দেখাচ্ছি। উনি হচ্ছে আমাদের ফরহাদ ভাই, উনি হচ্ছে মাসুম ভাই। তবে আপনারা একটু কম খাবেন, যাতে পরবর্তী পরবর্তীতে যারা আসে তারা যেন খেতে পারে। এই গোল্ডেন স্পুন আসলে অনেক পরিপাটি, সাজানো গোছানো, অনেক সুন্দর। এটা হচ্ছে খুলশিতে সুন্দর একটি পরিবেশ, ইন্ডিয়ান এম্বাসির ঠিক পাশেই, স্বপ্ন এবং বাস্কেটের উপরেই। প্রিয় দর্শক, অনেক খাবার আপনার খেতে চাইলে আসেন। আমার ছোট ভাই সোহেল এইমাত্র আমাদের সাথে বুফে খাবারতে জয়েন হলো। কেমন লাগছে খাবার? কেমন লাগছে?
খাওয়ার আপাতত অনেক ভালো, খাচ্ছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
হম, ইনশাআল্লাহ ভালো লাগবে, কারণ হচ্ছে যে গোল্ডেন স্পুন বলে কথা, সবই গোল্ডের মতো, সবই আধুনিক এবং সুন্দরভাবে পরিবেশন করা।
হুম হুম,
Thank you.
ইনশাল্লাহ আমরা খাওয়া শুরু করছি সবাই।
সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। খাবার কিন্তু পেটে যাচ্ছে আর আমি শুধু খাচ্ছি। কি খাচ্ছি মনে হয় যেন মনের সাথে, আবেগের সাথে, শরীরের সাথে মিশে যাচ্ছে, একাকার হয়ে যাচ্ছে। খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, শুধুই খাচ্ছি।
খাইতে খাইতে আমার অবস্থা খুবই খারাপ। এবার আছে আমাদের ড্রিঙ্কস, এটাকে কি যেন বলে, স্ন্যাক্স, মানে সন্দেশ, কেক, তারপর এখানে ডেজার্ট, যাকে বলে এক কথায় ডেজার্ট বলে। আসলে এই গোল্ডেন গোল্ডেন স্পুনে আসলে কিন্তু আপনাদের খাবার কোনো অভাব হবে।
প্রচুর আইটেম, খেয়ে শেষ করতে পারবেন না। খাইতে খাইতে আপনার আমাদের দাদাকে আমি অনেকদিন পরে কষ্ট করে আনছি, খুব জোর করে ধরতে গেলে, কিন্তু দাদা এখন খাইতে খাইতে কিন্তু ওনার অলরেডি শেষ পর্যায়ে ওভারলোডেড, তবে খাবার এখনো শেষ করতে পারে না, এটা হচ্ছে ওনার ব্যর্থতা। গোল্ডেন স্পুন ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদের যদি একটুখানিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন।